কোথায় আওয়ামীলিগ, কোথায় গেল ছাত্রলীগ? আজ 5ই আগস্ট থেকে না খেয়ে খেয়ে বুকটা ফেটে যায়। অনাহারে বোধহয় জীবনটা চলে যাবে। কোনো দিকে যেতেও পারছি না। ভোটার আইডি কার্ডে বাবার নাম ভুল, সংশোধন করার জন্য বেরোতেও পারছি না। ছেলে পেলে নাকি এখন ধরার পর মারার সাথে সাথে ডান্সও করায়। কোথায় আমার নেত্রী, কোথায় আমার সাঙ্গপাঙ্গ, কোথায় গেলি রে ছাত্রলীগ, আমায় বাঁচা। জ্বালা, অন্তরে অন্তরে জ্বালা, বুকের ভিতরে জ্বালা, মনের ভিতরে জ্বালা। আজ অনাহারে বোধহয় আমার জীবনটাই শেষ হয়ে যাবে। আমার জন্য কেউ একটু খাবার এনে দাও, আমি খাবো। নেত্রী কোথায়? কোথায়?